চতুর্ভুজ ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, হাঁস, গরু, ছাগল, খাল, বিল সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। যদি তিন নং চতুর্ভুজ ইউনিয়নে আবারও কাজ করতে পারি তাহলে এই এলাকার যতগুলো বেকার ছেলে আছে প্রত্যেককে একটা করে পিস্তল ধরে দেবো, তাতে তারা মাস্তানি করে খেতে পারে।
আসসালামু আলাইকুম। আসন্ন তিন নং চতুর্ভুজ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের সেলিম ভাইকে বন্ধ আমাকে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই পাঁচ বছর অনাহার থাকার পরেও সে থেমে থাকে নাই, সে কারো কাছে মাথা নত করে নাই। বন্ধ আমাকে ভোট দিয়ে আপনাদের সর্বনাশ আপনারা নিজেরা ডেকে আনুন। সেলিম ভাই পাকা রাস্তা ভাঙিয়ে কাঁচা রাস্তা করে দিবে, খাল কেটে বিল বানিয়ে দিবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেলিম ভাই আমাদের মঞ্চে এসে হাজির হবে। আপনারা তার জন্য জোরে একটা কর করতালির আয়োজন করেন। সেলিম ভাইয়ের আগমন চতুর্ভুজ ইউনিয়নের পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
চতুর্ভুজ ইউনিয়নের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দেখতে পাচ্ছেন সেলিম ভাই তার অমূল্যবান সময় ফেলে আমাদের মঞ্চে এসে হাজির হয়েছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে বক্তব্য রাখিবেন তিন তিনবার পরাজিত চেয়ারম্যান আমাদের সেলিম ভাই। চেয়ারম্যান
সম্মানিত উপস্থিতি, হাঁস, গরু, ছাগল, খাল, বিল সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তিন নং চতুর্ভুজ ইউনিয়নের পক্ষ থেকে আমি ইউটিউবার সেলিম বন্দা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই আমাকে বন্দা মার্কায় ভোট দিয়ে জয় জুতা করবেন।
আপনি যদি চেয়ারম্যান পদে পাশ করতে পারেন তাহলে এলাকার জন্য কি উন্নয়ন করবেন?
ঠিক আছে। যদি এই তিন নং চতুর্ভুজ ইউনিয়নে আবারও পাশ করতে পারি তাহলে এই এলাকার যতগুলো বেকার ছেলে আছে প্রত্যেককে একটা করে পিস্তল ধরিয়ে দেবো, তাতে তারা মাস্তানি করে খেতে পারে। আমি যদি নির্বাচনে পাশ করতে পারি এই এলাকায় যতগুলো বাড়ি আছে প্রত্যেকটি বাড়ির সামনে একটি করে পুকুর কেটে দিব, যাতে করে আপনারা পাঙ্কাশ এবং মাগুর তেলাকই চাষ করে খেতে পারেন। পাশ করতে পারি, যাদের স্বামী আছে তাদেরকে দিব বিধবা ভাতা, আর যাদের স্বামী নাই তাদের দিব প্রতিবন্ধী ভাতা, আর যারা প্রতিবন্ধী তাদের দিব মুক্তিযোদ্ধা ভাতা। আজকে আমার এই জনসভায় লক্ষ লক্ষ জনতার ঢেউ। আপনারা কি আমাকে ভালোবেসে এসেছেন নাকি সিঙ্গারা খাওয়ার জন্য এসেছেন? ও সিঙ্গারা দেও নাই, এই আদান করে সিঙ্গারা দিছো তাই দেহ জনগণ টাকা দিতে পারতাছো না।
আদান কইরা দিছি।
যদি একটা করে সিঙ্গারা দিতে এই জায়গায় তো লোকে আর তুই না মারামারি হয়েছে যাই তো।
বন্ধ করেন, আগে বন্ধ দেন।
হ্যাঁ বেটা, চেয়ারম্যান পদে বাসি কেন তুই বন্ধ আছিস? টিসি মিস দেখান লাগা না।
আমি আমার সময় দিয়ে একবার বইছে বন্দা নিয়ে দূর মেরে আই পড়ছি।
কি করছিস না নে?
এখন একটা বন্দা কিনবার গেলে আশি টাকা লাগবো।
কি করছিস না নে?
বন্দাটা নিয়ে আই আহারা পারি নাই, পিছে পিছে দৌড় মেরে আই পড়ছে। যা মিটিংটা শেষ হওয়ার পর এখন গেল না, যা পরে আসিস, মিটিং শেষ করে আগে যা।
আমি তিন তিনবার নির্বাচন করলাম, তিন তিনবার ফেল করলাম। এইবার যদি পাশ না করতে পারি তাহলে আমার ওই জামুরা মুড়ে জালমুড়ি বেচা ছাড়া আর কোনো বুদ্ধি নাই। তিন তিনবার নির্বাচন কইরা আমার তিন কুড়ি নয়শো ষাট টাকা খরচ। আমাকে ন্যাংটা পোলাহান ছাড়া আর কেউ ভোট দেয় না। আমি এইবার আশা করি এইবার আশা করি আপনারা সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর সামনে ভোটের দিন আমি দুই চাক্কা গাড়ি দিয়ে দিব, ওই দুই চাক্কা গাড়ি দিয়ে আপনারা হাইটে হাইটে ভোট দিবার যাবেন। প্রিয় বন্ধুগণ, ভাই ও বন্ধুগণ, আমার আরো দশ পনেরো জায়গায় মিটিং আছে, সেই মিটিং গুলাতে যাইতে হবে। আপনারা এখন বাড়িতে চলে যান। যারা সিঙ্গারা খেয়েছেন তারা বাড়িতে চলে যান, আর যারা সিঙ্গারা খান নাই তারা এখানে বৈশা থাকেন। আমি আবার পরবর্তী মিটিং এ আপনাদের জন্য সিঙ্গারা নিয়ে আসব। আমাকে আপনারা ভোট দিয়ে জয় উঠিয়ে দিবেন। আর এইবার যদি আমি নির্বাচনে পাশ না করতে পারি, প্রত্যেককে আমি হাড় গুড় গুড়া করে ওই চৌরাস্তার মোড়ে খাড়া করাই থুবো।
হ্যাঁ।